আসসালামু আলাইকুম। আমাদের দেশি মুরগির বাচ্চা বয়স মোটামুটি প্রায় এক মাস। চাইলে যে কেউ আমাদের কাছ থেকে বাচ্চাগুলা নিতে পারেন। আমাদের বাচ্চাগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি করার জন্য রেডি করছি। দেখেন আমাদের বাচ্চাগুলো, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তাদেরকে টোটালি আমরা যেভাবে লালন পালন করতেছি, যেমন ভ্যাকসিনেশন, ঠান্ডার ডোজ, পেট খারাপের ডোজ, সব কিছুই কিন্তু আমি অ্যাকুরেটভাবে তাদেরকে মেনটেন করে চলে রাখতেছি। এবং অনেক খামারি আছে যারা ব্রুডিং করতে পারেন না, ব্রুডিং করতে পারেন না, ব্রুডিং করার সমস্যা, তারা বড় বাচ্চা খোঁজেন, তারা আমাদের কাছ থেকে বড় বাচ্চাগুলা ইনশাল্লাহ নিতে পারেন। বড় বাচ্চাগুলা কোনো জোর ঝামেলা নাই, এগুলা ভ্যাকসিন করা, ব্রুডিং করা, নিয়ে শুধু খামারে ছাইড়ে দেবে, ইনশাল্লাহ হয়ে যাবে, আর কোনো কাজ নাই। আর কিছু খাবার দাবার দিবে, ইনশাল্লাহ দ্রুত অল্প সময়ের ভিতরে এগুলা বিক্রির উপযোগী। দেখেন এই বাচ্চাগুলা, হ্যাঁ আমাদের এখানে কিছু ছোটো বাচ্চা আছে, মিষ্টি কিছু ছোটো বাচ্চা আছে, ওগুলো আমরা কাস্টমারকে দিই না, আমরা শুধু তাদেরকে যে বাচ্চাগুলো দিই বড় সাইজের, বড় সাইজের বাচ্চাগুলো আমরা তাদেরকে দিই। আর যদি কেউ প্রয়োজন মনে করেন যে না আইসে দেখে বুঝে নেবেন, হ্যাঁ তাও নিতে পারেন। আমাদের কাছ থেকে আইসে দেখে বুঝে চাইলে নিতে পারেন। খামারে আসবেন, দেখবেন, বুঝবেন কীভাবে পালা যায়, বিস্তারিত পরামর্শ করব, হ্যাঁ পরামর্শ দেব, টোটালি একদম বুঝে বুঝে চাইলে নিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা। দেশি মুরগি বাচ্চার জন্য প্রয়োজন যদি হয় তাহলে আমাদের কাছে চলে আসবেন। ছোট বড় বিভিন্ন সাইজের বাচ্চা আমাদের কাছে স্টকে আছে, চাইলে আমাদের কাছ থেকে যে কোনো বয়সের বাচ্চা নিতে পারেন। এগুলো পিওর দেশি, যা দেখতেছেন সব পিওর দেশি।